আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই বোনেরা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
হ্যাঁ, এই করে এই করে ঢুকেন, সমস্যা নাই। এটাতে ঢুকেন, ঢুকিয়ে আর দাম। ভাই
যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি আমরা আছি কুমিল্লা মুরাদপুর এবং মুরাদপুর ভুয়াপুকুর পাড়, ভুয়াপুকুর পাড়ের ভুয়াপুকুর পাড়ের পাশে আছি, নমসদ পাড়ায় আছি হিসাবে ভুয়াপুকুরের পাশেই, এতটুকু বললাম আর কি, ভুয়াপুকুরের পাশেই আছে। তো আর বাকিটুকু আপনারা না চিনলে আমরা তো দেখিয়ে দিব, সমস্যা নেই। তবে রাস্তাটা দেখাচ্ছি, রাস্তা সুন্দর আছে মোটামুটি দেখেন। তো আসলে জায়গার সামনে দিয়ে একটু রাস্তাটা একটু কম, না হলে কিন্তু একবারে আর কোনো রাস্তার সমস্যা ছিল না। তবে এই রাস্তা থেকে এক প্লট ভিতরে আপনি এই রাস্তাটা দেখিয়ে মোটামুটি অনুমতি নিতে পারবেন। তো সাথেই থাকুন, আমি মূল জায়গাটায় ঢুকতেছি। আর যেতে যেতে অনুরোধ জানাচ্ছি, যারাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের জমি ক্রয় বিক্রয় নামে ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে। তো দর্শক, আসলে গেটটা বন্ধের কারণে আমরা অন্য সাইড দিয়ে ঢুকছি। আচ্ছা, মূলত জায়গাটা হলো কি এটা না? হ্যাঁ হ্যাঁ, জায়গাটা এটা। জায়গা
আরে আপনি নামান।
কয় শতক? আট শতক।
আট শতক বলে, জায়গা তো আটশো বেশি লাগে।
আচ্ছা, বেশি লাগলে বেশি, বেশি লাগলে বেশি টাকা দেবো, ঘন্টা হিসাবে দেবো না, আপনি টেনশন করে লাভ নাই। আর সুবিধা কি তা গ্যাস ট্যাস আছে নাকি? আবুল ভাই, আপনি ভিডিও দিকে খেয়াল করেন, কি গ্যাস ট্যাস আসেনি খবর লইছেন?
হ্যাঁ স্যার ভাই।
হ্যাঁ, কি লাগলে খালি ফাও কথা কন ভিডিও করতে আইলে। জায়গার পরিমাণ হলো টোটালি আট শতক, কম বেশি হতে পারে। গন্ডা হিসাবে যেতে দেবো, গন্ডা হিসাবেই টাকা দেবেন, সমস্যা নেই। প্রাইসটা ক্লিয়ার না।
এই মিয়া,
তো মৌজা হিসাবে আগে বলে দিলাম নমসদ পাড়া মুরাদপুর। এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দেব। তো দর্শক, যেহেতু এটা মালিকের সাথে এখনও ডিসকাস করা হয়নি, স্ক্রিনে লেখা থাকবে, আমি ভয়েসে জানাতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। তো যারাই মুরাদপুরের মধ্যে এরকম জায়গা নেবেন এবং এখন এসে এখনই বাড়ি করবেন, এটা সুন্দর জায়গা, একবারে বরাট জায়গা, এখনই বাড়ি করতে পারবেন।
এটা কিন্তু ফাটে,
আর মুরাদপুরে কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে পাশে বিল্ডিং আছে, ভাড়া করলে যে কোনো মুহূর্তেই ভাড়া চলে।
এটা তো দেয় একসঙ্গে ঠিক আছে। আলোচনা মানে এত এখন এটা
তো নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।